আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার কাছে 200 রিয়াল, দুইটা 100 রিয়ালের নোট, টোটাল 200 রিয়াল। এক লোক আমাকে দিয়েছে 200 রিয়াল। কেন দিয়েছে, কি কারণে দিয়েছে, কি করার জন্য দিয়েছে, বিস্তারিত এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের। দয়া করে ভিডিওটা স্কিপ না করে আমার সাথেই থাকবেন অনুগ্রহপূর্বক। আমি বলতেছি, আমি আপনাদেরকে টোটাল দেখাবো আমি এই 200 রিয়াল দিয়ে কি করি এবং কি করার উদ্দেশ্যে নিয়েছি এবং কি করতে আমাকে বলেছে। সর্বপ্রথম বলতে চাই, আমি খুব চিন্তিত ছিলাম একটা ব্যাপার নিয়ে। কীরকম যে জিনিসটা হলো, আমি একটা মসজিদে কাজ করি, আপনারা সকলেই জানেন। তো মসজিদের ইমাম, সে আমাকে 100 কার্টন পানি কিনে দিয়েছিল প্রথমে। তো মোটামুটি এখন গরমের সিজন, যার কারণে পর্যাপ্ত পরিমাণ পানি লাগতেছে এবং মুসল্লিরা বেশি পানি খাইতেছে, যার কারণে 100 কার্টন পানি আমার কাছ থেকে আর শেষ হয়ে গেছে। শেষ হবার পর আমি খুব চিন্তিত হয়ে পড়লাম যে এখন আমি তাহলে কি করব। কিন্তু মসজিদের ইমাম আবার সফরে চলে গেছে, যার কারণে বেশি চিন্তিত। তা না হলে এত টেনশনের কোনো কারণ ছিল না। তো যাই হোক, আমি ভাবতেছি তাহলে পানি তো এখন শেষ, কি করা যায়। তো এর ভিতরে এক লোক আমাকে বলল যে তোর মসজিদে কয়টা পানি লাগে প্রতিদিন? আমি বললাম 4 কার্টন বা 5 কার্টন। তো সে আমাকে এই 200 রিয়াল দিল। 200 রিয়াল দিয়ে বলল যে তুই যে কয় কার্টন পানি পাস, পানি নিয়ে আয়। আমি আপনাদের কাছে এই কারণে ভিডিওটা প্রচার করলাম যে দেখেন, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ একভাবে না একভাবে ব্যবস্থা হয়ে যায়, কার জন্য কোনো কিছু ঠেকে থাকে না, বা পৃথিবী চলমান, কারোর জন্য কোনো অবস্থানেই অফ হয়ে যায় না। আমি আপনাদের মাধ্যমে এই জিনিসটা আরো বোঝাতে চাচ্ছি যে এই 200 রিয়াল দেখেন, বাংলাদেশের প্রায় মূল্য মানে 6000 টাকার কাছাকাছি। ওই লোক তো টাকা দিয়ে আমাকে চলে গেছে। আমি ইচ্ছা করলে বা আমি যদি আমার ইচ্ছায় যদি হতো যে আমি 200 টাকা মেরে দিব, মসজিদে আমি পানি কিনে আনবো না, বা আমি মসজিদে পানি দিব না, বা মুসল্লিরা পানি পান করুক বা না করুক, আমার যা ইচ্ছা যা আসে না। কিন্তু আমি না, আমানা এমনই একটা জিনিস, যে ব্যক্তি টাকাটা দিয়েছে সওয়াবের উদ্দেশ্যে, সে যখন এই টাকাটা পরিপূর্ণ কাজটা পূর্ণ হবে, সে যতটা সওয়াব পাবে, আমি নিজেও পরিশ্রম, কিছুটা পরিশ্রম বা আমানা রক্ষা করার কারণে আমিও ঠিক তদ্রূপ সওয়াব পাবো। এই জিনিসটা আমি এই কারণে আপনাদের মাধ্যমে তুলে ধরব। আমানাত এমন একটা জিনিস, কেউ যেন এর খেয়ানত না করে। সম্মানিত গাইস, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, আমি এখন আপনাদের দেখাবো আমি কয় কার্টন পানি আনছি এবং পানিগুলো কি করছি।
ভিউয়ার্স, আমি আপনাদের কথা দিয়েছিলাম আমি কতগুলো পানি আনলাম এবং কি করলাম পানিগুলো। দেখেন, এই যে এখানে নোবা পানি, আমি সব ধরনের পানি আনছি, কারণ সব ধরনের পানি এই কারণে আনছি, মিলিয়ে 200 রিয়ালের ভিতরে যা পাইছি সব মিলিয়ে আনছি, যার কারণে এই সব ধরনের পানি আনছি। নোবা, মানা এবং পানি আনছি মিরাত, সব মিলিয়ে এখানে 200 রিয়ালের পানি আমি আনছি, গাড়ি ভাড়া সহ 200 রিয়াল আমার লাগছে। তো আমি আপনাদের দেখাতে চাইলাম, এই কারণে দেখালাম যে যেন কেউ কারো আমানা নষ্ট না করি, যার যেভাবে আমানা বা যে যেখান থেকে পারেন সবাই তার ইমান এবং ইমানি কাজটা মজবুত করার জন্য অনুরোধ করলাম। আমি আংশিক কিছু পানি, যেমন 4 কার্টন পানি এখানে ঢুকিয়ে দিয়েছি ফ্রিজের ভিতরে ঠান্ডা হওয়ার জন্য, যেন মুসল্লিরা এসে পানিগুলো খেতে পারে এবং তৃপ্তি সহকারে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করে। ওকে ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দয়া অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।